আসন্ন নতুন বছরের শুরুতেই শুরু হয়ে যাবে ভোটের বাজনা। তার আগে রাজ্য জুড়ে নির্বাচনী প্রচারের মাধ্যমে পথসভা শুরু করল রাজ্য বিজেপি। শুক্রবার বিকেলে কীর্ণাহার বাসস্ট্যান্ড ও লাভপুরের তিনটি জায়গায় পথসভার আয়োজন করে রাজনৈতিক দলটির নেতাকর্মীরা। বিজেপি সূত্রে জানা গিয়েছে, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্ম মাস ডিসেম্বরেই, তাই এই মাস থেকেই কার্যত পথে নামল রাজনৈতিক দলটি। রাজ্যের বিভিন্ন মণ্ডলে লাগাতার পথসভা চলবে বলেও জানিয়েছেন দলটির নেতাকর্মীরা। কীর্ণাহার বাসস্ট্যান্ডের পথসভায় উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য তাপস ঘোষ, জেলা কমিটির সদস্য সুপ্রকাশ ঘোষ, নানুর ১ নম্বর মণ্ডল সভাপতি তাপস দাস বৈরাগ্য প্রমুখ। প্রসঙ্গত, গত 18 নভেম্বর কীর্ণাহারে বিজেপির কর্মী সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তারপরেই এই পথসভা। কীর্ণাহারে পথসভা শেষে হুমায়ুন কবিরকে নিয়ে সাংবাদিকদের প্রশ্নে বিজেপির জেলা কমিটির সদস্য সুপ্রকাশ ঘোষ বলেন, ওটা তো জোকার, দিদির সাথে গোটাপ করে হিন্দু ভোট পাওয়ার জন্য দিদির এসব করছেন। হুমায়ুন মসজিদ নির্মাণ করলেও সেই মসজিদের নাম বাবরি রাখতে পারবে না। অন্যদিকে লাভপুরে পথসভাতেও উপস্থিত ছিলেন স্থানীয় ও ব্লক স্তরের নেতাকর্মীরা। তবে সেখানে তিনটি জায়গায় এই পথসভার আয়োজন করা হয়। সেই পথসভা থেকে বিজেপির নেতাকর্মীরা এসআইআর ও নারী নির্যাতন নিয়ে একাধিক মন্তব্য তুলে ধরেন। কীর্ণাহার থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
মজবুত হয়ে গেছে, হবে কি হয়ে গেছে, মানুষ আসছে দলে দলে, অনিবার্য হবে, হয়ে গেছে। শুধু এই নয়, যেখানে যে যে সংখ্যালঘু সম্প্রদায় আমাদের মুখ ফিরিয়েছিলেন, তারা আসছেন দলে দলে। তারা বলছেন আমরা কি ভুল করেছি, এই তৃণমূল সরকারকে নিয়ে এসে আমরা কি ভুল করেছি, আমরা আমাদের এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে।
বর্তমান সরকার যে সংখ্যালঘুদের কি ভুল বোঝায়?
এসআইআর নিয়ে ভুল বোঝাচ্ছে, এসআইআর নিয়ে ভুল বোঝাচ্ছে। ওরা ভাবছে মুসলিমদের নাম কাটা যাবে, কিন্তু রাষ্ট্রবাদী মুসলিম ভারতবর্ষে 100 বছর 50 বছর বসবাসকারী মুসলিমদের তো কিছু হবে না। যাদের হবে তা যারা বেড়ার ডেঙ্কিয়ে বাংলাদেশ থেকে এসেছেন, ওই রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমদের।
আগামীকাল হুমায়ুন কবির মুর্শিদাবাদে বাবরি মসজিদে শিলান্যাস করবেন।
ওটা তো জোকার তো বটেন। দ্বিতীয় কথা হচ্ছে দিদির সঙ্গে গট আপ করে হিন্দু ভোট পাওয়ার জন্যে দিদির এটা চাল, বড় চাল।
তাহলে উনি সাসপেন্ড করলেন কেন?
ওটাও দেখানো হিন্দু ভোট পাওয়ার জন্যে।
মসজিদে ওখানে প্রচুর পরিমাণে পুলিশ ফোর্স এবং বিএসএফ নামিয়েছে।
ওরা দিদি কায়দা করছে।
হ্যাঁ, ওরা যদি কালকে করে, আচ্ছা একটা তো কেন্দ্রের আইন আছে, সংবিধান আছে, যেখানে পাস করা হয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে বাবরি বলে কোনো কিছুই থাকবে না। হুমায়ুনের নাম দিল না কেন? ওর বাবার নাম দিল না কেন? বাবরি নামটা কেন দিল? জাহাঙ্গীরের নামটা দিল না কেন?
6 তারিখে কিন্তু শিলান্যাস করবে, কি বলবেন?
পারবে না, নামটা তাহলে পরিবর্তন হবে। শিলান্যাস করুক, এটা ভারতবর্ষ, সবারই অধিকার আছে, সে মসজিদ করারও অধিকার আছে, কিন্তু বাবরি নামটা ইউজ করতে পারবে না, সেটা দেখে নিয়ে আপনারা।
আপনার নাম এবং পরিচয়টা একটু বলে দিন।
আমার নাম সুপ্রকাশ ঘোষ, বোলপুর সাংগঠনিক জেলার কর্মকর্তা। দেখুন, পশ্চিমবাংলায় যে অবস্থা, বিশেষ করে এসআইআর নিয়ে যেভাবে মানুষকে ভুল বোঝাচ্ছে তৃণমূল সরকার, তার বিরুদ্ধে আমাদের এইটা। দ্বিতীয় হচ্ছে আমাদের যেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক, তারপর হচ্ছে আমাদের নারী সুরক্ষা নিয়ে আমাদের বক্তব্য। দ্বিতীয় কথা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন দিদি, লক্ষ্মী মা আমরা জানি পদ্মের উপর বসে থাকেন, কিন্তু এই কিছুদিন আগেই আমাদের নানুর থানায় একটা মদের ভাটি ভাঙতে গিয়ে দু ড্রাম বোমা পাওয়া গেছে। তাহলে মা লক্ষ্মীরা কি এখন ওই বোমার উপর বসে আছেন পদ্মফুল ছেড়ে? পশ্চিমবাংলার অবস্থা এতটা করুণ, মা লক্ষ্মীকে পদ্ম ফুল থেকে ছড়িয়ে দিয়ে বোমার উপর বসিয়ে দিয়েছেন এই মমতা ব্যানার্জি। আমরা তাদের বিরুদ্ধে করছি। পরিযায়ী শ্রমিকরা মারা যাচ্ছে, তাদের চিকিৎসার জন্যে, তাদের ইয়ের জন্যে কোনো কিচ্ছু করে নাই। দুজন পরিযায়ী শ্রমিক মারা গিয়েছে আমাদের এখানকার কীর্ণাহার থানায় গত দুদিনে, তাদের কোনো সাহায্য করে নাই, তাদের বাড়িতে গিয়ে সেই ডেড বডিকে নিয়ে আসার জন্য কিছু করেন নাই। তাহলে এই সরকারকে আমরা রাখবো কেন? এই সরকারকে ফেলে দেওয়ার জন্যে সমস্ত মানুষকে একত্রিত হতে বলছি। সেখানে রাষ্ট্রবাদী মুসলিম থাকবে, রাষ্ট্রবাদী হিন্দু থাকবে, সকলেই থাকবে। এছাড়া এসআইআর তো শুধু মুসলিমদের জন্য নয়, এসআইআর হচ্ছে যারা বর্ডার পেরিয়ে এসেছেন, যে পশ্চিমবাংলার মানুষের পেটের অন্নের ভাগ বসাচ্ছেন, সেটা রেশন হোক, সেটা চাকরি হোক, সেটা বাসস্থান হোক, জমি হোক, তার বিরুদ্ধে আমাদের কথা।
ধরে নেওয়া যাক আজকে থেকেই কি প্রচার শুরু হলো 26-এ ভোটে?
26-এর ভোটের আমাদের তো এরকম কিছু নেই, আমাদের প্রচার শুরু হয় প্রত্যেকটা দিন আমাদের কাজ। বিজেপির কোনো দিন এই দিন নয়, ভোটের সময়ে নয়, সারা 365 দিন সারা বছর আমাদের কাজ, সেটা মানুষের জন্যে কাজ।
সেটা মানব দেবতার জন্যে কাজ, তাদের সুশাসন দেওয়ার জন্যে কাজ, তাদের পেটে অন্ন দেওয়ার জন্যে কাজ, তাদের চাকরি দেওয়ার জন্যে কাজ, কৃষকদের ফসল যাতে সুন্দরভাবে হয় তার জন্যে কাজ।
সমগ্র রাজ্য জুড়ে শুরু হলো স্ট্রিট কর্নার?
হ্যাঁ, সমগ্র রাজ্য জুড়ে হবে। আজকে আমাদের এখানে হচ্ছে, কালকে অন্য জায়গায় হবে, আমাদের নানুর বিধানসভার মধ্যে হবে, বোলপুর লোকসভার মধ্যে হবে, বীরভূম জেলার মধ্যে হবে।
মানে আজকে কি শুরু হলো? আজ থেকে শুরু হলো?
আজ থেকেই শুরু হলো।
আচ্ছা,
আমার নাম সুপ্রকাশ ঘোষ।
আমাদের মানে বার্তা দিয়েছেন প্রত্যেক মণ্ডল স্তরে একটা করে স্ট্রিট কর্নার করার। সেই জন্য আজকে আমাদের নানুর এ মণ্ডলে, নানুর বিধানসভার পক্ষ থেকে নানুর এ মণ্ডলে সেটা শুরু হবে।
আজকে শুরু হলো। এরপর প্রত্যেকটি মণ্ডলেই হবে।
এরপর থেকে প্রত্যেক মণ্ডলেই হবে এবং বিভিন্ন বিধানসভা এলাকায় চলছে।
আচ্ছা, ভোটের তো খুব বেশি দেরি নেই, মানে বিজেপি কি এই পথসভার মধ্য দিয়েই কর্মসূচি শুরু করলো একরকম নির্বাচনী কর্মসূচি যেগুলো,
আমাদের অলরেডি কর্মসূচি শুরু হয়ে গেছে। মাননীয় শুভেন্দুদা নানুর বিধানসভায় যে মাসখানেক 15 দিন 20 দিন আগে এসছিলেন, সেই আসার মাধ্যমে আমাদের অলরেডি আমাদের শুরু হয়ে গেছে কর্মসূচি।
মানে আপনারা প্রস্তুত ভোটের?
আমরা ভোটের জন্য প্রস্তুত।
আপনার নাম এবং পরিচয়টা বলে দেবেন।
আমার নাম তুহিন ঘোষ, জেলা যুব মোর্চার সদস্য, জেলা কমিটি।
কোনো ব্যাপারে আজ পর্যন্ত এই সরকারের কাছে কোনো পয়সা না দিয়ে কোনো অফিস আদালতে, কোনো স্কুলে, কোনো জায়গায় আজ পর্যন্ত কোনো হেল্প পেয়েছেন? যাবেন, সেই নেতার হাতে পয়সা দিতে হবে, নাই কোনো না কোনো ব্যাপার নিয়ে তাদের কাছে পয়সা পৌঁছাবে, তারপর কাজ হবে, তারপর সে কাজটা হলো কি না আদৌ তারও কোনো ঠিক নেই। এই হচ্ছে এদের কালচার একদম। আমি কথাটা কি বলছি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরোটাই দুর্নীতিতে ভরা। এমন একটা মানুষ পাবেন না যে এই দুর্নীতির আওতায় এসে নিজের ক্ষয়ক্ষতি তার হয়নি। তাই আপনারা, আপনাদের কাছে আমাদের বিশেষ নিবেদন, 2026-এ যেমন করেই হোক ভারতীয় জনতা পার্টিকে আনুন, নইলে এই পশ্চিমবঙ্গে আগামী 10 বছর পর আপনারা থাকতেই পারবেন না। এই জমি জায়গা বাড়ি ঘর আমরা গ্রামের মানুষরা ছেড়ে পালাইতে হবে। এই শহরের মানুষ বা কিন্নার টাইপের যে আমাদের যে শহরাঞ্চল গড়ছে, এমন এক জায়গায় এই বাড়িঘর তৈরি করে আপনাদেরকে 10 বছর পর অন্য রাজ্যে যেখানে হিন্দুদের দাপট আছে, হিন্দুরা আছে, সেইখানে গিয়ে বাস করতে হবে। আপনারা এই কথাগুলো মাথায় রাখুন। রাস্তায় আমরা যে 20টা 25টা ছেলে নামছি, অবশ্যই আমাদের মধ্যে সেই জাগরণ এসছে, আমরা সেই জাগরণের জন্য আজ রাস্তায় নেমেছি। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম পথসভা আমাদের মাস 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 ধরে চলবে। সবাই চাইছে যে যেমন করেই হোক এই মানুষদেরকে জাগরণ করা।
আজকে ভাবছেন আমি একটা প্রফেসর, আমি একটা মাস্টার, আমি একটা ডাক্তার, আমি বড় ব্যবসাদার, আমার প্রচুর টাকা, আমার কিচ্ছু হবে না। আরে ঘোড়ার ডিম, আপনারা 10 বছর থেকে 15 বছর পর আপনারা থাকবেনই না, আপনার তৈরি করা বাড়ি এখানে থেকে যাবে। আপনাকে ঝোলা জানতি নিয়ে বাংলাদেশের থেকে উদ্বাস্তু যেমন এসেছিল আমাদের একাত্তরে, সেইভাবে তুলে দিতে হবে।
50 সালে থেকে এখন অব্দি 8 বার এসআইআর হয়েছে, শেষ এসআইআর হয়েছে 2002 সালে। আর আমি বলছি 12টি রাজ্যে এসআইআর চলছে, তার মধ্যে 6টি রাজ্য হচ্ছে বিজেপি শাসিত, 4টি রাজ্য হচ্ছে অবিজেপি বিজেপি শাসিত এবং 2টি হচ্ছে কেন্দ্র শাসিত। তাহলে লাস্ট এসআইআর কখন হয়েছে? 2002 সালে। সেই 2002 সালের এসআইআর এর রিপোর্ট অনুযায়ী আমাদের আবার এই নিবিড় ভোটের যারা আছেন, ভোটদাতা আছেন, তাদের সংশোধনী পদ্ধতি সারা বিশ্বে এটা হয়ে থাকে, শুধু পশ্চিমবাংলায় নয়, সারা ভারতবর্ষে 1950 সালের পর থেকে 8 বার এসআইআর হয়েছে। জেনে রাখুন, এই মিথ্যা বলবেন না, এই মিথ্যা বলবেন না। কিন্তু আপনি মিথ্যা বলে যাচ্ছেন, আপনি মিথ্যা কাজ করে যাচ্ছেন। আপনি আরো কি করছেন? দুর্নীতিতে রাজ্যকে ভরিয়ে দিয়েছেন। স্কুল সার্ভিস বলুন, পুলিশ সার্ভিস বলুন, কোন জায়গায় নেই, বালি, পাথর, ইট, সব জায়গায় আপনার দুর্নীতি। নাই নারী সুরক্ষা। কিছুদিন আগে এই নানুর বিধানসভায় আমাদের একটা 16 বছরের কিশোরীকে জ্বলন্ত পুড়িয়ে দিয়ে গেছে। আপনারা লক্ষ্মী ভান্ডারের কথা বলছেন, লক্ষ্মী মা থাকেন পদ্ম ফুলের উপর বসে, আর ওই নানুর থানাতে দুদিন আগে দু জায়গায় 2 ড্রাম বোমা পাওয়া গেছে। তাহলে আপনি কি বলবেন মা লক্ষ্মী বোমার উপরে বসে আছে? আমরা যদি আসি মা অন্নপূর্ণাকে এই পদ্ম ফুলের বসাবো। আপনার ওই 1000 টাকা জন্য নয়, আমরা অন্নপূর্ণা যোজনায় 3000 টাকা করে মা বোনদের দেবো। আপনার এই গ্যাসের দাম থেকে আরম্ভ করে যাতে সুন্দরভাবে তাদের সংসার চলে। আপনারা আর কি বলছেন? আপনারা বলছেন এই শিক্ষকদের নিয়ে যারা ছেলে খেলা করলেন, 26,000 শিক্ষক চলে গেল, 32,000ও ওই সুতোর উপর ঝুলে আছে, যতই বলে বলুন। কিন্তু আমরা চাই এই রাজ্যটাকে সুশৃঙ্খল করে তুলতে, আমরা চাই পরিযায়ী শ্রমিকরা যাতে পশ্চিম বাংলায় ফিরে এসে তাদের নিজের কাজ পায়। আমাদের এই কীর্ণাহার থানায় এই গত দুদিনে দুজন মারা গিয়েছে বাইরে কাজ করতে গিয়ে, একটা ব্যাঙ্গালোর আর একটা হচ্ছে গুজরাটে। তা এই পরিযায়ী শ্রমিকদের আপনি কোনো ব্যবস্থা নেননি, পরিযায়ী শ্রমিকদের তাদের আর্নের জন্য কোনো ব্যবস্থা করেননি, তাদের অর্থনৈতিক কোনো কিছুর জন্য সুরাহা করেননি। 34 বছর বামফ্রন্ট রাজত্ব করেছে, কিন্তু তারা এটা ভাবতে ভাবতে করে এখনো কোটো লড়াই, কিন্তু তারা এখনো সেই 34 বছর বয়সে দরিদ্র সীমার থেকে মানুষকে এখনো উঠাইতে পারেনি, যাদের ফলে তারা বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে। আর এই 15 বছরে দিদি যা করে গেছেন, দুর্নীতির পাহাড় দিয়ে গেছেন, স্কুল থেকে আরম্ভ করে এমনটা জায়গা নেই, রেশন কোনো জায়গায় নেই যে সেখান থেকে তারা দুর্নীতি করেন নাই। বালি, কয়লা, পাথর যেখানে যা পেয়েছেন সেখানেই তাই খেয়েছেন, মানুষের টাকা খেয়েছেন, মানুষের সমস্ত কিছু খেয়েছেন। কিন্তু আমরা চাই এই রাজত্বকে সোনার বাংলা গড়ে তুলতে। আমরা চাই এই মাতৃশক্তিরা নির্ভীকভাবে রাত 10টার পর যেন বাড়ি থেকে বেরোতে পারে। প্রশাসনকে অনুরোধ করব, প্রশাসন যেন তাদের নিজের মতো কাজ করেন, প্রশাসন যেন দাবিদারি করে আমাদের এই।